তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও, আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় আজকে আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বই থেকে 6.3.1 এই অ্যাক্টিভিটি নিয়ে। এখানে কি করতে বলা হয়েছে তা আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব এবং সমাধান কিভাবে করবে সেটিও বুঝিয়ে দেব। লেখা রয়েছে let's check our comprehension of the note, অর্থাৎ আমরা এর আগে যে নোটটি পড়েছিলাম সেই নোটটি আমাদেরকে চেক করতে বলা হয়েছে। এরপরে read the note again and identify the similarities and differences between block structure and point by point structure. আমাদেরকে সেই নোটটি পড়তে বলা হয়েছে এবং সেখান থেকে আইডেন্টিফাই করতে বলা হয়েছে বা শনাক্ত করতে বলা হয়েছে সিমিলারিটিস অ্যান্ড ডিফারেন্সেস, অর্থাৎ মিল এবং অমিল কিসের মধ্যে, ব্লক স্ট্রাকচার এবং পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার। তো আমরা সেই সিমিলারিটিস এবং ডিফারেন্সেসগুলো খুঁজব। খুঁজে কি করব, পরবর্তী পৃষ্ঠায় দেখো ঠিক এরকম একটি ছক রয়েছে, এই ছকে আমরা সেটি উল্লেখ করব। আমরা আমাদের মূল বই থেকে এর আগের অনুশীলনীতে যেই নোটটি পড়েছিলাম সেখানে মূলত আমরা ব্লক স্ট্রাকচার এবং পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার সম্পর্কে জেনেছি। তো এগুলোর মধ্যে কি কি মিল রয়েছে, কি কি অমিল রয়েছে সেগুলো আমরা এখানে লিখব। মিলগুলো আমরা লিখব সিমিলারিটিস এই ঘরে এবং অমিলগুলো আমরা লিখব ডিফারেন্সেস এই ঘরে। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই কাজটি করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথমে আমরা দেখে নিচ্ছি সিমিলারিটিসগুলো, অর্থাৎ এর মধ্যে কি কি মিল রয়েছে। Both methods consist of an introduction, body paragraph and a conclusion. উভয় ধরনের লেখার মধ্যেই রয়েছে ইন্ট্রোডাকশন, অর্থাৎ ভূমিকা রয়েছে বা সূচনা রয়েছে, বডি প্যারাগ্রাফস অর্থাৎ তার মধ্যে কিছু মূল অংশ রয়েছে, অ্যান্ড এ কনক্লুশন এবং তার মধ্যে উপসংহার রয়েছে। এগুলো কিন্তু ব্লক স্ট্রাকচার এবং পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার উভয়ের মধ্যেই রয়েছে। এরপরে each method compares and contrast two or more subject. উভয় পদ্ধতিতেই মূলত দুইটি অথবা তার অধিক কোনো সাবজেক্টের মধ্যে কম্পেয়ার করা হয়, তুলনা করা হয়, অ্যান্ড কন্ট্রাস্ট এবং বৈপরীত্য তুলে ধরা হয়। এরপরে রয়েছে কি দেখো, both methods follow a structured approach to present comparison, অর্থাৎ উভয় মেথডেই বা উভয় পদ্ধতিতেই কম্প্যারিজন করার মতো যেই উপায়গুলো রয়েছে সেগুলোকে প্রয়োগ করা হয়। এরপরে রয়েছে both methods utilize body paragraphs to discuss similarities and differences. উভয় ধরনের মেথডেই বা পদ্ধতিতেই মূলত ইউটিলাইজ করা হয় বডি প্যারাগ্রাফগুলোকে, অর্থাৎ সেই রচনার বডি প্যারাগ্রাফগুলোকে ইউটিলাইজ বা সদ্ব্যবহার করা হয় to discuss similarities and differences, অর্থাৎ মিল এবং অমিলগুলোকে আলোচনা করার জন্য।
এরপর রয়েছে both methods aim to provide a clear comparison between subjects, অর্থাৎ উভয় ধরনের লেখার মধ্যেই মূলত তারা এইম করে বা উদ্দেশ্যগুলো প্রকাশ করে to provide a clear comparison, অর্থাৎ একটি পরিষ্কার পরিচ্ছন্ন বা একটি স্বচ্ছ তুলনা তুলে ধরার জন্য বিটুইন সাবজেক্টস, যে সকল সাবজেক্টগুলো নিয়ে সেখানে আলোচনা করা হয়। তো এগুলো হচ্ছে মূলত তোমাদের সিমিলারিটিস ব্লক স্ট্রাকচার এবং পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারের মধ্যে। তোমাদের মূল বইতে 1, 2, 3 তিনটি লেখার জায়গা ছিল, আমি কিন্তু অতিরিক্ত আরও দুইটি লিখে দেখিয়ে দিয়েছি যাতে করে তোমরা আরও বেশি উদাহরণের মধ্য দিয়ে এই বিষয়টি বুঝতে পারো। তোমরা সিমিলারিটিস দেখলাম, এবার আমরা দেখব ডিফারেন্সেস, অর্থাৎ ব্লক স্ট্রাকচার এবং পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারের মধ্যে কি কি পার্থক্যগুলো রয়েছে, কি কি অমিলগুলো রয়েছে। দেখো, আমি লিখেছি প্রথমে block structure focuses on one subject per paragraph while point by point address one point of comparison per paragraph. দেখো, এখানে বলা হয়েছে যখন কোনো ব্লক স্ট্রাকচারের মাধ্যমে একটি এসে লেখা হয় তখন মূলত সেখানে নির্দিষ্ট একটি প্যারাগ্রাফের উপরে সে সাবজেক্টটিকে ফোকাস করা হয়, কিন্তু যখন পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারে একটি এসে লেখা হয় তখন কিন্তু সেখানে প্রতিটি পয়েন্ট বাই পয়েন্ট সেই সকল যুক্তিগুলোকে আলোচনা করা হয়, কম্পেয়ার করা হয়। এরপর রয়েছে block structure typically has 4 paragraphs while point by point may have more depending on the number of points compared. এখানে আরেকটি পার্থক্য বলা রয়েছে, সেটি হচ্ছে যে ব্লক স্ট্রাকচারে সাধারণত 4টি প্যারাগ্রাফ থাকে, অর্থাৎ ব্লক স্ট্রাকচার ফলো করে যে সকল এসেগুলো লেখা হয়ে থাকে সেই সকল এসেতে মূলত 4টি প্যারাগ্রাফ থাকে। সেগুলো হতে পারে ইন্ট্রোডাকশন, বডি প্যারাগ্রাফ হতে পারে, এরপরে কনক্লুশন হতে পারে, এরকম মোট 4টি প্যারাগ্রাফ থাকে। অপরদিকে point by point structure follow করে যে সকল এসেগুলো লেখা হয় সেখানে মূলত 4টি প্যারাগ্রাফ না, তার চেয়ে অধিক পরিমাণে প্যারাগ্রাফ থাকতে পারে। তবে এটি ডিপেন্ড করে কিসের উপরে, কতগুলো পয়েন্ট সেখানে ডিসকাস করা হয়েছে বা তুলনা করা হয়েছে তার উপর ভিত্তি করে সেখানে প্যারাগ্রাফের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে। এরপরে যে ডিফারেন্সটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে point by point provides more detailed about individual points while block structure present a broader overview. দেখো, এখানে বলা হয়েছে যে point by point provides more detail about individual points, অর্থাৎ ব্যক্তি পর্যায়ে আরও বেশি পরিমাণে, আরও বিস্তৃত পরিমাণে পয়েন্টগুলোকে সেখানে উল্লেখ করা হয়, তথ্যগুলোকে উল্লেখ করা হয়। অপরদিকে block structure presents a broader overview, অর্থাৎ যখন ব্লক স্ট্রাকচার ফলো করা হয় তখন সেখানে মূলত আরও উন্মুক্ত, আরও প্রশস্ত পরিমাণে ওভারভিউ বা তথ্য ব্যবহার করা হয়ে থাকে। এরপর যেটি রয়েছে তা হচ্ছে block structure is considered easier to write whereas point by point requires more organization.
যে block structure is considered easier to write, অর্থাৎ ব্লক স্ট্রাকচার সাধারণত বিবেচনা করা হয় সহজভাবে লেখার জন্য, অর্থাৎ এটি সহজভাবে লেখা যায় বলে বিবেচনা করা হয়। অপরদিকে পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচার সেটি কি রিকোয়ার্স মোর অর্গানাইজেশন, অর্থাৎ সেটিকে আরও অর্গানাইজ করে লিখতে হয়, আরও সুসংগঠিত করে লিখতে হয়। সবশেষ যে পার্থক্য সেটি হচ্ছে point by point may be more engaging due to its detailed comparisons, অর্থাৎ পয়েন্ট বাই পয়েন্ট যখন আমরা ইউজ করি এই ধরনের মেথড, তখন মূলত সেখানে পাঠককে আরও বেশি এনগেজ করা যায়, লেখার মধ্যে সেই বিষয়বস্তুর সাথে পাঠককে আরও বেশি সম্পৃক্ত করা যায়। While block structure may seem more straightforward, অপরদিকে ব্লক স্ট্রাকচার সাধারণত স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তার মধ্য দিয়েই লেখা হয়ে থাকে, অর্থাৎ সেখানে সোজাসাপটা পয়েন্টগুলোকে টেনে আনা হয়। তো শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা ব্লক স্ট্রাকচার এবং পয়েন্ট বাই পয়েন্ট স্ট্রাকচারের মধ্যে যে সকল সিমিলারিটিসগুলো রয়েছে এবং যে সকল ডিফারেন্সেসগুলো রয়েছে সেগুলো আমরা ঠিক এভাবেই উল্লেখ করতে পারি। আমি আশা করছি এখান থেকে তোমাদের বুঝতে আর কোনো অসুবিধা নেই। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের ইংরেজি বইয়ের পরবর্তী যে সকল অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং সেগুলো তোমরা কিভাবে সমাধান করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।